তাহলে চলুন সবাই বলি হর হর মহাদেব।
নমস্কার। সব মেলা বারবার, কিন্তু কুম্ভ মেলা একবার। ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে, ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে, ভারতবর্ষের ঐতিহ্যের সঙ্গে এই কুম্ভ মেলা মানুষের হৃদয়ে মিশে গেছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে বহু মানুষ এবং সাধু সন্তরা এই মেলায় উপস্থিত হন। শুধু ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে যে সমস্ত দেশ রয়েছে সেখান থেকেও বহু সাধু সন্তরা এবং বাঙালিরা এবং অবাঙালি মানুষরা এই কুম্ভ মেলায় উপস্থিত হন পুণ্য লাভের আশায়, মোক্ষ লাভের আশায়। আসলে এই কুম্ভ মেলার গুরুত্ব কি? কি এই কুম্ভ মেলা? পুরাণে বা কুম্ভ মেলার ব্যাখ্যা কি রয়েছে? কুম্ভ মেলার ঐতিহাসিক গুরুত্ব কতটা রয়েছে? কেন দেবতার অসুরদের মধ্যে মহাযুদ্ধ শুরু হলো? কেন দেবতার অসুররা সমুদ্র মন্থন করতে গিয়েছিল? কেন বাসবী নাগকে আর মৈনাক পর্বতকে সহায় করে তারা সমুদ্র মন্থন করেছিল? সত্যি কি সমুদ্র মন্থনে অমৃত উঠেছিল? সেই অমৃতের ভাগ দেবতারা পেয়েছিল না অসুররা পেয়েছিল? এই নিয়ে কিন্তু মহাযুদ্ধ শুরু হয়। আর সেই যুদ্ধের পরিণতি হিসাবে ভারতবর্ষের চারটি স্থানে এই অমৃত পড়েছিল। আর সেই অমৃতের জন্য আজ চার মহাধামের সৃষ্টি হয়েছে। ভারতবর্ষের কোথায় কোথায় সেই অমৃত পড়েছিল আর সেই মহাতীর্থগুলো কোথায় কোথায় রয়েছে, এই কুম্ভ মেলা কত বছর অন্তর হয়, কোথায় কোথায় হয়, কি রয়েছে তার গুরুত্ব, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য।
একশো চুয়াল্লিশ বছর পর একবারই আসে এই বিরল যোগ, যখন চন্দ্র, সূর্য আর বৃহস্পতি এক বিরল সুতোয় বেঁধে যায়। এই কাহিনী শুরু হয়েছিল সহস্র কোটি বছর আগে, যার উৎস খুঁজতে চোখ রাখতে হয় পুরাণে। এর প্রমাণ রয়েছে ইতিহাসের পাতাতেও। কুম্ভের সাথে জুড়ে আছে সমুদ্র মন্থনের গল্প, দেবী লক্ষ্মীর আবির্ভাব, ঋষি দুর্বাসার অভিশাপ, দেবতা অসুরের যুদ্ধ, মহাদেবের বিষপান, আরো কত কি। তার মধ্যে লুকিয়ে আছে কুম্ভ মেলার কাহিনীও। পুরাণ মতে দেবতা এবং অসুরদের মধ্যে যখন বিরাট লড়াই শুরু হলো, ভগবান বিষ্ণু পরামর্শ দিলেন সমুদ্র মন্থন করে অমৃত কলস তুলে আনতে। সেই অমৃত পান করলে মৃত্যু দেবতাদের ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু অসুরেরাই বা অমৃত ছেড়ে দেবে কেন? আবার বাজল যুদ্ধের ডঙ্কা। বারো দিন ধরে চলল ভয়ঙ্কর যুদ্ধ।
মনুষ্য সমাজে তা বারো বছরের সমান। শ্রী বিষ্ণু তখন গরুড়কে আদেশ করলেন অমৃত কলস নিয়ে উড়ে যেতে। সেই মতো কুম্ভ আগলে আকাশপথে রওনা দিলেন পক্ষীরাজ। আর ঠিক তখনই কিছুটা অমৃত পড়ল মাটিতে, গুনে গুনে চার ফোঁটা। যে চার জায়গায় অমৃত পড়েছিল সেগুলো পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। মা গঙ্গার তীরে হরিদ্বার, গোদাবরীর তীরে নাসিক, শিপ্রার তীরে উজ্জয়িনী, আর ত্রিবেণী সঙ্গম স্থলে প্রয়াগরাজ। প্রয়াগরাজ সকল তীর্থস্থানের রাজা। যখন পৃথিবীরও অস্তিত্ব ছিল না, প্রজাপতি ব্রহ্মা সৃষ্টি রচনার কথা ভাবলেন, তখনই তিনি এক মহাযজ্ঞ করেছিলেন। আর সেই যজ্ঞ থেকেই সৃষ্টি হয়েছিল প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী মিলেমিশে একাকার হয়ে গেছে। পৃথিবীর অন্যতম পবিত্র স্থান, সেখানেই আয়োজন হয় মহাকুম্ভের। আসলে কুম্ভ মেলার ধরন কিন্তু অনেক। প্রতি বছর যে মেলা হয় তাকে বলা হয় মাঘ কুম্ভ বা মাঘ মেলা। কুম্ভ হিসেবে পরিচিত হয় যে মেলা, তা হয় চার বছর অন্তর। এরপর হয় অর্ধ কুম্ভ, বিরতি ছ বছরের। এটি কেবলমাত্র হরিদ্বার এবং প্রয়াগরাজেই হয়। এরপর আসে পূর্ণ কুম্ভ, বারো বছর পর একবার আসে এই মেলা, এবং এরপরেই আসে বৃহৎ মহাকুম্ভ, একশো চুয়াল্লিশ বছরে একবার। বারোটা পূর্ণ কুম্ভ তার বৃত্ত কমপ্লিট করলে আসে এই বিরল যোগ। বলাই বাহুল্য, এই মেলা দেখার সৌভাগ্য এক জীবনে হওয়া সম্ভব নয়। সেই মাহেন্দ্রক্ষণ এসেছে এবছর। প্রায় চল্লিশ কোটি ভক্ত সামিল হতে চলেছে দু হাজার পঁচিশ সালের এই মহাকুম্ভের মেলায়। চারিদিকে সন্ন্যাসী, নাগা সন্ন্যাসীদের ভিড়। এখানে তথাকথিত কোনো মন্দির নেই, কেবল স্নান করা। সেই টানে মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসে। ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে থাকে গঙ্গা স্নানের জন্য। সাধারণ চোখে দেখলে এটা কেবল একটা মেলা মনে হতে পারে, কিন্তু বাস্তবে কি তাই? কুম্ভ মেলার আসল তাৎপর্য বুঝতে হলে অন্তর দিয়ে দেখতে হয়, তাহলেই বুঝবেন কুম্ভ মেলা কেবল মেলা নয়, সমগ্র সনাতনীদের ধর্মীয় আস্থার মিলনস্থল। ইউনেস্কো এই মেলাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের দরজা দিয়েছে। কুম্ভ মেলা আমাদের দেশের ইকোনমির জন্যও মারাত্মক তাৎপর্যপূর্ণ। কেবল সংখ্যা দিয়ে বুঝুন, দু হাজার উনিশ সালে কুম্ভ মেলায় প্রায় চব্বিশ কোটি মানুষের সমাগম হয়েছিল। পুরো চার হাজার দুশো কোটি টাকা ইনভেস্ট করেছিল সরকার। তা থেকে যে ইকোনমিক ভ্যালু তৈরি হয়েছিল সেটা হলো এক লাখ আটত্রিশ হাজার কোটি টাকা।
প্রায় ছ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছিল সেবার। লোকাল বিজনেস, বড় বিজনেস থেকে শুরু করে রেল, বাস, অটো রিক্সা, প্রত্যেকটা সেগমেন্ট থেকে হিউজ লেনদেন হয় এই কুম্ভ মেলায়। লোকাল ব্যবসায়ীদের তো এই কয়েকটা দিনেই পুরো বছরের রোজগার উঠে চলে আসে। এবছর অন্তত চল্লিশ কোটি মানুষ মহাকুম্ভে সামিল হতে চলেছেন। প্রায় দেড় লাখেরও বেশি টেন্ট, দেড় লাখেরও বেশি টয়লেট তৈরি করা হয়েছে প্রয়াগরাজে। উত্তরপ্রদেশের সাতষট্টিটা গ্রাম নিয়ে তৈরি করা হয়েছে একটা নতুন জেলা, নাম দেওয়া হয়েছে মহাকুম্ভ জেলা। Screen area, C C T V camera, police protection, volunteer, চারিদিকে এক বিরাট যজ্ঞের মতো ব্যাপার। এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাগম হতে চলেছে দু হাজার পঁচিশ সালের বৃহৎ মহাকুম্ভ। এই মুহূর্তে গোটা বিশ্বের বড় বড় মিডিয়ার নজর একমাত্র প্রয়াগরাজের দিকে। এবার পরের মহাকুম্ভের আয়োজন হবে দু হাজার একশো উনসত্তর সালে, অর্থাৎ আবার একশো চুয়াল্লিশ বছর পর। কোন কুম্ভ মেলা কোন বছর কোন স্থানে অনুষ্ঠিত হবে সেটা ঠিক হয় জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী। গ্রহ নক্ষত্রের অবস্থান, বিশেষ করে বৃহস্পতির অবস্থান গুরুত্বপূর্ণ। গ্রহরাজ একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় বারো বছর, আর এই বারো বছরে বৃহস্পতির অবস্থান থেকেই ঠিক হয় কুম্ভ মেলার দিনক্ষণ। তাই কুম্ভ বারো বছর দীর্ঘ। তার মধ্যে চারটি কুম্ভ পৃথিবীতে এবং আটটি কুম্ভ হয় স্বর্গে। উজ্জয়িনী এবং নাসিকে কুম্ভ মেলা হয় যখন বৃহস্পতি সিংহ রাশিতে অবস্থান করে। গ্রহরাজ কুম্ভ এবং সূর্য মেষ রাশিতে থাকলে আয়োজন হয় হরিদ্বারে। বৃহস্পতি বৃষ এবং চাঁদ ও সূর্য দুজনেই মকর রাশিতে অবস্থান করলে কুম্ভ মেলার আয়োজন হয় প্রয়াগরাজে। বিশ্বাস করা হয় এই সময়গুলোতে মহাজাগতিক শক্তি প্রবাহিত হয় নদীগুলোতে, চারিদিক ভরে ওঠে পজিটিভ এনার্জিতে, এবং এই সময় গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। আর যদি বলি ইতিহাসের কথা, তাহলে কুম্ভ মেলার উল্লেখ রয়েছে গুপ্ত এবং মৌর্য যুগেও। এরপর রাজা হর্ষবর্ধনের সময়ও ধুমধাম করে পালন হতো কুম্ভ মেলা। চীনা বৌদ্ধ পরিব্রাজক হিউয়েন সাং এর লেখায় এই মহাকুম্ভ মেলার প্রথম লিখিত প্রমাণ পাওয়া যায়। এমনকি মুঘল আমলেও রয়েছে কুম্ভ মেলার কথা। বলা হয় কুম্ভ মেলার চারটি স্থানে ঘাট নির্মাণ করে দেওয়া আকবরের আমলেই। এরপর ব্রিটিশ ঔপনিবেশিক সময়েও হিন্দুরা বহাল তবিয়তে পালন করত কুম্ভ মেলা। কুম্ভ মেলার মাহাত্ম্য দেখে ডকুমেন্টেশন অব্দি তৈরি করে দিয়েছিল ব্রিটিশ সরকার। ভারতের রন্ধ্রে রন্ধ্রে ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতির নিবিড় ও গভীর ছাপ। এটাই আমাদের ভারত এবং সনাতন ধর্মের সৌন্দর্য, যা হাজার অমিলের মাঝেও আমাদের এক সুতোয় বেঁধে রেখেছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে।
ধর্ম দিয়ে মানুষের উন্নতি হয় কিনা জানি না, মনের শান্তি হয় কিনা জানি না, কিন্তু ধর্ম নিয়ে বহু হানাহানি হয়েছে, বহু মানুষের মৃত্যু হয়েছে। সেই ধর্ম পালন করুন যেখানে সমাজের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে, যে ধর্মে মানুষ মানুষকে হত্যা করবে না, সেই মানব ধর্ম প্রতিষ্ঠিত হোক সারা বিশ্বে, প্রত্যেকটা মানুষের ভেতরে শুভ বুদ্ধির উন্মেষ হোক। এই প্রত্যাশায় আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। সকলকে আর একবার নমস্কার, ধন্যবাদ।
হর হর মহাদেব।